ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, আঠেরোই ফাল্গুন শুক্লপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর ফল ভদ্রপদ নক্ষত্র দিয়ে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনি আপনার নিজের আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন। পজিটিভ ঊর্জা তৈরি করুন। ভালো থাকবেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা আজকে নতুন এসছেন, বন্ধু আপনাদের নিজেদের চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন যদি চুজ করে রাখেন তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন সরাসরি আলোচনা করা যাক। আজকের দিনটা যেহেতু রবিবার, সেহেতু নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন। স্বর্ণ, রূপো, তাঁবা, রেশম, আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা এবং হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু আটটা উনপঞ্চাশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, সেহেতু জমি কেনা বেচা করতে পারেন। কৃষিভিত্তিক যারা কাজকর্ম করেন, চারা গাছ লাগানো বা বীজ বপন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন। মন্দির নির্মাণের জন্য দান দেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল এনে নিতে পারে। রেবতী নক্ষত্র দিয়ে এরপরে যখন চন্দ্র গমন করতে যায় থাকবে সারাদিন রাতি, সেক্ষেত্রে বলবো আজকের দিনটা চারুকলা শিল্পের সেক্ষেত্রে অত্যন্ত ভালো। কামুকতা বাড়বে, বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত ভালো হতেই যাচ্ছে। পোশাক আশাক নতুন পড়তে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, নৃত্য, গীত, শোভাযাত্রা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শুভ অনুষ্ঠানে যোগদান করতে চাইছেন, ভালো হবে। উৎসবে অংশগ্রহণ করছেন, ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা সাতান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা একচল্লিশ মিনিটে। তৃতীয়া থাকছে আজকের দিনে নটা এক মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, ভাস্কর্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন বাড়িতে স্থানান্তর করার ক্ষেত্রে ভালো। বিবাহের কথাবার্তা বলতে পারেন। রাষ্ট্র সংক্রান্ত কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণও ভালো ফল দিয়ে যাবে। এরপরে চতুর্থী পড়ে যাচ্ছে রাত্রি নটা এক মিনিটের পর থেকে। সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটে যারা ব্যবসা বাণিজ্য করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করছেন, অস্ত্র ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শুভ যোগ থাকছে আজকের দিনে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে কামোজ্জ্বল শরীর হতে যাচ্ছে, ব্যক্তিত্ব ভালো থাকবে, স্বাস্থ্য সমস্যা মিটতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। খিটখিটে মেজাজ থেকে দূরে থাকার চেষ্টা করলে ভালো ফল পাবেন।
শুক্লযোগের পরে শুরু হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা অধৈর্যের মধ্যে দিয়ে কাজকর্ম করেন, প্ররোচনায় পা দিয়ে দেন, তাদের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে। অস্থির মন আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। মন পরিবর্তনশীল হলে সমস্যা তৈরি হতে পারে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে দশটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণের পরে শুরু হবে এবং নটা এক মিনিট পর্যন্ত চলতে থাকবে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা কথা বেছে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, IT sector related কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। নটা এক মিনিট রাত্রিবেলার পর থেকে বণিজকরণ শুরু হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ভালোভাবে চালান, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা চিকিৎসক, নার্স, সাধু সন্ন্যাসী, জেলখানা সংক্রান্ত কাজকর্ম করেন, স্যানিটোরিয়ামের কর্মী, টিভি সিনেমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রোডাকশন করেন, সংবাদ লেখক, প্রডিউসার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। Choreographer, social worker, music related কাজকর্ম করেন, লাইব্রেরিয়ান, আপনারা কবি, সাহিত্যিক এবং ট্রাভেল এজেন্ট নিয়ে কাজকর্ম করছেন, তেল সামুদ্রিক উপকূলবর্তী অঞ্চলের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, উপকূলরক্ষী বাহিনীর সঙ্গে যুক্ত আছেন, যোগা মেডিটেশন করেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা তন্ত্রমন্ত্র যন্ত্র বা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চ্যারিটেবল অর্গানাইজেশন যারা চালাচ্ছেন ভালোভাবে রিসার্চ করার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা মিউজিশিয়ান তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এবং যে সমস্ত বন্ধুরা ওয়াচম্যানের কাজকর্ম করে, নাইট ওয়াচম্যান বিশেষ করে ডোরম্যান যারা আছেন ভালো ফল পাবেন। Historian, librarian, non profit seeking অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ফিলোসফার, টিচার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। রিলিজিয়াস ওয়ার্কের কাজকর্ম করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সামলাচ্ছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। গভর্নমেন্টের যে কোনো পজিশনে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। সোশ্যাল ওয়ার্কার ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা ভেটেরিনারি ডাক্তার আছেন, অ্যানিম্যাল ট্রেনার, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। জার্নালিজমের কাজকর্ম করেন, এডিটার, পাবলিশার, আপনারা ভালো ফল পাবেন বলে আশা করছি। ফ্লাইট অ্যাটেন্ডেন্টের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে আটটা উনপঞ্চাশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘাপুর, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্মমুহূর্ত থাকছে চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত শুভ সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে চারটে উনত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি চারটে উনত্রিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga থাকছে পাঁচটা ছাপ্পান্ন পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে আটটা আটটা উনষাট মিনিট পর্যন্ত সময় এবং রবি যোগও থাকছে আজকের দিনে সকালবেলা আটটা উনষাট মিনিট থেকে ভোরবেলা পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। sarvartha siddhi yoga এবং রবি যোগ একত্রে আছে যেহেতু, সেহেতু যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের সেক্ষেত্রে ভালো হবে। স্টার্ট করতে পারেন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেটের কাজকর্ম করেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে এই সময় নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, ছটা তিরিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং একটা মাঝরাত্রি একটা দুই মিনিট থেকে একটা একান্ন মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা, দুপুরবেলা বারোটা উনষাট মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই সময়গুলি। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন আর রাজনীতিবিদ সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, সরকারি ক্ষেত্রে কোনো দরপত্র জমা দিতে হবে বা কোনো কাজের দায়িত্ব অর্পণ করতে যাচ্ছেন কারোর উপরে, যারা সরকারি চাকরির জন্যই অ্যাপ্লিকেশন দাখিল করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে, বা যারা মেডিসিন বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশন নিতে হবে বিশেষ, সেক্ষেত্রে পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা সাতটা তেতাল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে দুটো বাহান্ন মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, ভ্রমণ করবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ সংক্রান্ত নির্মাণে যুক্ত হতে চাইছেন, গৃহপ্রবেশ করবেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন এবং এবং যারা খুচরো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন খাবার দ্রব্যে, তাদের ক্ষেত্রে বলবো যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা একচল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা বিয়াল্লিশ মিনিট রাত্রিবেলা সন্ধ্যার সময় পর্যন্ত এবং বারোটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে একটা একান্ন মিনিট মাঝরাত্রি বারোটা পঞ্চাশ মিনিট মাঝরাত্রি থেকে একটা একান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অতি দ্রুত কোনো কাজকর্ম করতে হবে এবং সেনাবাহিনী সংক্রান্ত ক্ষেত্র, ফায়ার ব্রিগেড বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা একান্ন মিনিট থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে তেরো মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত এই সময় থাকছে চারটে সাত মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত, সেটা রাহুকালের মধ্যেই থাকছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে আজকের দিনে দশটা বিয়াল্লিশ দশটা একুশ মিনিট থেকে এক এগারোটা উনষাট মিনিট উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, কালবেলা থাকবে এর পরে পরেই এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা কুড়ি মিনিট থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজে সময় এবং এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আপনার যদি ন্যাটাল ছকে যে দশাটা চলছে সেখানেতে ভালো যে সমস্ত শুভ যোগ আছে সেটা যদি গোচরেতে অর্থাৎ রাশিফলের ক্ষেত্রে শুভ বলা হয়, তাহলে তখনই আপনি শুভ সময়গুলো থেকে কাজকর্ম করবেন, ভালো ফল পাবেন। আর যদি খারাপ থাকে, গোচরেও বলা হচ্ছে, গোচরের যে আলোচনা করা হবে দৈনিক রাশিফলে, সেখানেও দেখছেন খারাপ আছে, তখন এই যে খারাপ সময়গুলো বললাম, রাহুকাল, দুর্মুহূর্ত, বারবেলা, কালবেলা এবং কালরাত্রি, এই সময়ে আপনারা খুব বেশি পরিমাণে সতর্ক থাকবেন, তাহলেই কিন্তু শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।